আরজিকরের ঘটনায় এবার বিস্ফোরক অভিযোগ করলেন নির্যাতিতার পরিবারের পক্ষের আইনজীবী। কার্যত তিনি বলছেন যে সিবিআই শীর্ষকর্তা এবং অন্যদিকে প্রাক্তন police commissioner Vineet Goyal batchmate, এবং সেই কারণেই বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করেনি সিবিআই। অর্থাৎ পুলিশ এবং সিবিআই এর গোপন আতাতের প্রশ্ন উঠে যাচ্ছে, ঠিক যেমনটা অভিযোগ করে বিরোধীরা। আর এদিকে বিচার না পেয়ে হাহাকার করছে নির্যাতিতার পরিবার।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
আরজিকরের ঘটনায় এবার বিস্ফোরক নির্যাতিতার পরিবারের আইনজীবী ফিরোজ এডুলজি। তিনি শিয়ালদা আদালতে বলছেন, সিবিআই শীর্ষকর্তা সম্পদ মিনা এবং কলকাতার প্রাক্তন police commissioner Vineet Goyal batchmate, সেই কারণেই নাকি বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করছে না সিবিআই। অর্থাৎ পুলিশের সঙ্গে সিবিআইয়ের গোপন আতাতের প্রশ্ন উঠে আসছে। তবে কি বিনীত গোয়েলকে বাঁচানোর চেষ্টা করছে সিবিআই? এদিকে বিচার না পেয়ে হাহাকার করছে নির্যাতিতার পরিবার। জানা যায়, বুধবার শিয়ালদা আদালতে আরজি করে নির্যাতিতার ধর্ষণ এবং খুনের মামলায় আদালতে ষষ্ঠতম স্ট্যাটাস রিপোর্ট জমা করল সিবিআই। এরপরে বিস্ফোরক মন্তব্য করেন আইনজীবী ফিরোজ এডুলজি। তবে এমন অভিযোগ অস্বীকার করেছে সিবিআই। সিবিআইয়ের আইনজীবী জানান, ব্যাচমেট হওয়া কোনো অপরাধ নয়। আমরা সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি, সমস্ত সাক্ষীর বয়ান নিয়েছি, এমনকি বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এমনকি সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়, দশ থেকে ষোলোই জুলাইয়ের মধ্যে নতুন করে সাত জনের বয়ান নেওয়া হয়েছে, বত্রিশটি সিসিটিভি ফুটেজ ফের দেখা হয়েছে, তদন্ত এখনো চলছে। তবে সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন নির্যাতিতার পরিবারের আইনজীবী। পুলিশ তদন্ত যেখানে শেষ করেছিল সেখানেই কি সিবিআই তদন্ত আটকে রয়েছে? অন্য নতুন কোনো প্রমাণ বা তথ্য কি উঠে এসেছে? যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে এখনো কেন কোনো চার্জশিট জমা পড়ল না? তবে সব থেকে বড় প্রশ্ন উঠেছে ব্যাচমেট নিয়ে। নির্যাতিতার পরিবারের দাবি, ব্যাচমেট সম্পদ মিনা কি আদৌ নিরপেক্ষভাবে তদন্ত করতে পারবেন? তবে এই অভিযোগ অস্বীকার করেছে সিবিআই। সিবিআই স্পেশাল পিপি জানিয়েছেন, ব্যাচমেট হওয়া কোনো অপরাধ নয়। আমরা সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি, সমস্ত সাক্ষীর বয়ান নিয়েছি, এমনকি বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। সিবিআই দাবি করে, অভিযুক্ত সঞ্জয় রায়ের ডিএনএ নমুনা মিলেছে, এমনকি বাইকের ট্রাফিক ফুটেজও দেখা হয়েছে। তবে নির্যাতিতার পরিবারের আইনজীবীর প্রশ্ন, ঘটনার রাতে ওই হাসপাতালে যে চারজন চিকিৎসক ছিলেন তাদের কেন হেফাজতে নেওয়া হলো না? এমনকি আদালতও তদন্তের অগ্রগতি নিয়ে সিবিআইয়ের কাছে জানতে চায়।
সিবিআই জানায়, সমস্ত তদন্ত চলছে, ফের বত্রিশটি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে। এমনকি সিবিআইয়ের পক্ষ থেকে বলা হয়, হাতরাস কাণ্ডে যেরকম মন্ত্রীর বিরুদ্ধে তদন্ত করা হয়েছিল, ঠিক একইভাবে কোনো রকম পক্ষপাতিত্ব করা হচ্ছে না। তবে তথ্য প্রমাণ ছাড়া কাউকে গ্রেপ্তার করা সম্ভব নয় বলে জানায় সিবিআই। তবে ব্যাচমেট তত্ত্ব নিয়ে নানা প্রশ্ন উঠে আসছে। নির্যাতিতার পরিবারের পক্ষের আইনজীবী যে প্রশ্ন তুললেন, সেই প্রশ্ন অনেকেই তুলছেন। তবে সিবিআই সেটা নাকচ করে দিয়েছে। এখন দেখার এই তদন্তের অগ্রগতি করতে পারে কিনা সিবিআই, বা যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে নতুন কোনো চার্জশিট জমা করতে পারে কিনা। Bureau report, news Bartaman.